আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে তোমরা অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের সিলেবাস সম্পর্কে জানতে পারবা। Syllabus for annual examination twenty twenty four, মানে দু হাজার চব্বিশ সালে তোমরা যে মানে ফাইনাল পরীক্ষাতে বসতে যাচ্ছ সেটার ইংরাজি বইয়ের কোন কোন চ্যাপ্টার বা এক্সপেরিয়েন্স থেকে তোমাদেরকে কোশ্চেন করা হবে সেটা এখানে রয়েছে। দেখো, এক্সপেরিয়েন্স সিক্স, সেভেন, এইট এবং এক্সপেরিয়েন্স সিক্সের টাইটেল হলো ইন্ট্রোডিউসিং ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি। এই চ্যাপ্টারটা তোমরা ভালোভাবে পড়বা এবং এই টাইটেলের বা এই চ্যাপ্টারের পেজ হচ্ছে উনআশি থেকে পঁচানব্বই পেজ পর্যন্ত। এবং এক্সপেরিয়েন্স সেভেন, এটার টাইটেল হলো a hole in the fence, এই টাইটেলের পেজ হচ্ছে ছিয়ানব্বই থেকে একশো ষোলো। এবং অষ্টম এক্সপেরিয়েন্সের title life in the woods এবং পেজ হচ্ছে একশো সতেরো থেকে একশো সাঁইত্রিশ পর্যন্ত। এইগুলা তোমরা ভালোভাবে পড়লে ইনশাল্লাহ আশা করা যায় তোমাদের পরীক্ষাতে আশা করা যায় অনেক ভালো হবে। সুতরাং খুব ভালো করে তোমরা এই তিনটা চ্যাপ্টার পড়াশোনা করো।